ইকবাল ভাইরে নিয়ে যারা সমালোচনা করে তাদের উদ্দেশ্যে বলতেছি, ইকবাল ভাইয়ের জোতার যোগ্যতা তাদের হয় নাই। আরে ভাই, একটা কমেন্টস করলে কি বড় হয়ে গেল গা? ইকবাল ভাই হচ্ছে ইন্টারন্যাশনাল খেলোয়াড়, আর আমি তো ওই যে ডিস্ট্রিক্ট লেভেলের খেলোয়াড়। পারলে আমার লাগে খেলবে না তোরা। ইকবাল ভাই তো দূরের কথা, যারা কয় ইকবাল ভাইরে হ্যান করবো ত্যান করবো তাকেও কইতাছি, পারলে আমারে কিচ্ছু করবে না। ইকবাল ভাইয়ের ঠিকানা তো আছে একটা, এফডিসি গেলে ইকবাল ভাইরে পাওয়া যায়। তোরা যে কমেন্টস করো তোরা সবচেয়ে টুকাই বেটা, টুকাই হয়ে টুকাই না হলে বেটা ভালো লোকের নামে কেউ কমেন্টস করে? তোরা যে সব যারা কমেন্টস করে সবচেয়ে ছোট লোক টোকাই। মানে আমি কি কমু যে এই যে ইকবাল ভাইরে নিয়ে যারা সমালোচনা করে, এই যে যেমন ধরি ইকবাল ভাই রিভেঞ্জ সিনেমা আসছে, রিভেঞ্জ সিনেমা যখন বানাইছে, রিভেঞ্জ সিনেমা কিন্তু আরো অনেক আগে সিনেমা, যখন করোনাকালীন সময় কেউ সিনেমা বানাইতে চায় নাই, সেই সময় সে রিস্ক নিয়ে কিন্তু এই সিনেমা বানাইছে। তো সেই সিনেমা এখন মুক্তি পাইছে, সিনেমা তো সুপার টুপার হিট। তো আমি আর কি বলুম ভাই, যারা নাকি সমালোচনা করে তাদের কোনো যোগ্যতা নাই, ওই কমেন্টস করা পর্যন্ত ওর যোগ্যতা, আর কোনো যোগ্যতা অর নাই। তো ঠিক আছে, তো এই বলবো আর কি বলবো যে আসলে যারা আজে বাজে কমেন্টস করেন তাদের উদ্দেশ্যে বলবো একটা কথাই ভাই, কোন লোকের কোন মানুষের সম্পর্কে না জেনে শুনে কথা বলা ঠিক না, ঠিক আছে?
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।